তিন কোটি তিয়াত্তর লক্ষ। না, এটা শুধুমাত্র কোনো একটি সংখ্যা নয়, এটা এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মহিলা ভোটারদের সংখ্যা। আর এই তিন কোটি তিয়াত্তর লক্ষ ভোটারকেই টার্গেট করেছে সমস্ত রাজনৈতিক দল। দেখুন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যে এই মহিলা ভোটারদের তাদের একটা অন্যতম ভোট ব্যাংক বলে মনে করে, সেটার পরিচয় আমরা এর আগেও পেয়েছি। প্রথমেই বলে রাখা ভালো, Rupak Orthe চ্যানেলের পক্ষ থেকে আমরা মনে করি না ভোটার কোনো একটি নির্দিষ্ট দলের ব্যাংক হতে পারে, কিন্তু রাজনীতির বাজারে বা রাজনীতির চর্চায় পরিচিত লব্জ হিসেবে এই ভোট ব্যাংক তত্ত্বটাকে আমাদের আলোচনাতে রাখতেই হচ্ছে। তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে যে নির্বাচনে জিতেছিল তার অন্যতম কারণ হলো, অনেকেই মনে করেন এবং অনেক বিশ্লেষণ করেও দেখিয়েছেন যে প্রায় পঞ্চাশ শতাংশের মতো মহিলা ভোটাররা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলেন এবং তৃণমূলের যে প্রচার বাংলা নিজের মেয়েকেই চায়, সেটা কিন্তু ব্যাপকভাবে সাড়া ফেলেছিল গ্রাম বাংলায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হোক, কন্যাশ্রী হোক, বিভিন্ন রূপশ্রী হোক, এই ধরনের বিভিন্ন প্রকল্পগুলো, সেগুলো কিন্তু রাজ্যের নারীদেরকে সুবিধা দেওয়ার জন্য বা নারীদেরকে সহায়তা করার জন্যই গড়ে তোলা হয়েছে বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়। এবং এই নির্বাচনেও মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই মহিলা ভোটারদের আলাদা করে অ্যাড্রেস করার চেষ্টা করছেন এবং তিনি, আমরা জানি, তিনি বিভিন্নভাবে আবেগ দিয়ে এই মহিলা ভোটারদের মনের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করেন। তবে এই ক্ষেত্রে অনেকে এবার সামনে আনছেন যে দিদি বেশ ভালো কথা, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, কন্যাশ্রী দিচ্ছেন, রূপশ্রী দিচ্ছেন, কিন্তু সন্দেশখালির ব্যাপারটা কি ঠিক হলো? রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে মহিলা, দেশের একমাত্র মহিলা শাসিত, মহিলা মুখ্যমন্ত্রী শাসিত রাজ্যের সন্দেশখালির মতো একটি ঘটনা ঘটে, সেটা কি খুব ভালো নজির তৈরি করে রাজ্যের ভাবমূর্তির পক্ষে? ফলে এটা কিন্তু তৃণমূল কংগ্রেসকে অস্বস্তিতে রাখছে। এরপরে যদি আমরা আসি বিজেপির কথায়, বিজেপি তৃণমূলের ক্ষেত্রে যেটা নেগেটিভ, বিজেপির ক্ষেত্রে সেটা পজিটিভ। বিজেপি এই লোকসভা নির্বাচনে মূলত তারা সন্দেশখালিটাকে ইস্যু করেছে এবং সন্দেশখালির একজন আন্দোলনকারী রেখা পাত্র তাকেই প্রার্থী করে দিয়েছে এবং সন্দেশখালির যারা আন্দোলনকারী তাদেরকে গাড়িতে করে যেরকম ঘোরানো হয় বিভিন্ন নেতাদের, বিভিন্ন স্টার ক্যাম্পেনারদের, ঠিক তেমনভাবেই এই লোকসভা নির্বাচনে বিজেপির অন্যতম স্টার ক্যাম্পেনার হিসেবে উঠে এসেছেন এই সন্দেশখালির বেশ কয়েকজন আন্দোলনকারী। তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তারা বিজেপির মঞ্চে উঠে তাদের উপর কি অত্যাচার হয়েছে, কি বিষয় হয়েছে, তাদের কি বিষয়ে অভিযোগ, সবটা জনগণের সামনে তুলে ধরছেন। বিজেপি মনে করছে এর ফলে তারা ডিভিডেন্ড পাবে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi মহিলাদের মাতৃশক্তি, মাতৃশক্তি স্বরূপা বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন মহিলাদের সম্পর্কে এবং রেখা পাত্র, অমৃতা রায় এদের ফোন করে কুর্নিশ জানাচ্ছেন, উৎসাহ দিচ্ছেন। তাহলে এর ফলে বিজেপি আশা করছে যে এবার দু হাজার একুশের মতো যে মহিলা ভোটের একটা বিরাট অংশ তৃণমূলের দিকে যে গিয়েছিল সেটা এবার আর হচ্ছে না, ফলে বিজেপি তার মোক্ষ লাভ করতে পারবে। কিন্তু এখানেই কেউ কেউ আবার প্রশ্ন তুলছেন, বেশ ভালো কথা, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আপনি সন্দেশখালির বিষয়ে সরব আর মণিপুর নিয়ে আপনি নীরব, আপনি কিচ্ছু দেখেননি মোদিজি। ব্যাপারটা খানিক যেমন এরকমই, ঠিক যেমনভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মণিপুর নিয়ে সরব আর সন্দেশখালি নিয়ে নীরব, আপনারা দুজনেই যেন কিছুই দেখেননি, সেই বিখ্যাত সিনেমার সংলাপের মতো।
আপনি কিন্তু কিছুই দেখেননি মাস্টারমশাই।
তো মাননীয় মুখ্যমন্ত্রী আর মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা কেউ মণিপুর আর কেউ সন্দেশখালি, আলাদা আলাদা করে আপনারা কিছুই দেখেননি। তবে এই বিষয়ে থেমে নেই বামেরাও। ইতিহাসেই প্রথমবার বামেরা মহিলাদের জন্য আলাদা ইস্তেহার প্রকাশ করেছে এবং নববর্ষের সকালে দেখা গেল নজিরবিহীন ঘটনা। কি নজিরবিহীন ঘটনা? বামেদের এই লোকসভা নির্বাচনে CPIM এর পক্ষ থেকে যে সকল মহিলা প্রার্থীরা নির্বাচনে লড়াই করছেন তাদেরকে নিয়ে আলিমুদ্দিন স্ট্রিটে সাংবাদিক বৈঠকে হাজির হলেন CPIM এর যুবনেত্রী Minakshi মুখোপাধ্যায় এবং সেখানেই এই মহিলাদের জন্য যে আলাদা ইস্তেহার, সেই ইস্তেহারের কথা বলা হলো। সেই ইস্তেহারে বেশ কয়েকটা উল্লেখযোগ্য দিক রয়েছে। সেখানে বামেরা দাবি করছে যে যে সকল লোকসভা কেন্দ্রে বামপন্থী সাংসদরা জয়ী হবেন তাদের সাংসদ তহবিলের এক তৃতীয়াংশ, ন্যূনতম এক তৃতীয়াংশ টাকা দিয়ে আত্মমর্যাদা কেন্দ্র গড়ে তোলা হবে এবং এই আত্মমর্যাদা কেন্দ্রের অধীনে নারীদের জন্য আত্মরক্ষা সমিতি গড়ে তোলা হবে এবং এই সমিতির মধ্যে অবশ্যই গার্হস্থ্য হিংসা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মহিলাদের উপর যে ধরনের নির্যাতন চলে তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য আইনি সহায়তা থেকে শুরু করে মানসিক সহায়তা প্রদান করা হবে। মার্শাল আর্ট প্রশিক্ষণ কেন্দ্র থেকে শুরু করে ক্যারাটে, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়ারও ব্যবস্থা থাকবে এই কেন্দ্রে। একই সঙ্গে যারা শ্রমজীবী মহিলারা রয়েছেন সেই শ্রমজীবী মহিলাদের শিশুদের জন্য ক্রেশের ব্যবস্থা করা হবে এই কেন্দ্রের অধীনে। অর্থাৎ কেউই কিন্তু পিছিয়ে নেই। তবে শেষমেশ এই ভোটের বাজারে সকলে সকলের ছক ভাঙছে। বামপন্থীরা ইতিহাসেই প্রথমবার মহিলাদের জন্য আলাদা ইশতেহার আনছে, অর্থাৎ এটাও কিন্তু একটা আইডেন্টিটি পলিটিক্সের একটা অংশ হিসেবে আসছে। পুরুষ নারী, এবার মহিলা ভোট অন্যতম বড় ফ্যাক্টর হতে চলেছে পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য, যেমনটা হয়েছিল দু হাজার একুশ সালের বিধানসভা ভোটেও। অনেকেই বলে থাকেন যে মহিলারা অনেক ক্ষেত্রেই তাদের পরিবারের পুরুষদের দ্বারা পরিচালিত হন ভোটদানের ক্ষেত্রে। সেই কথা খানিকটা সত্য। ভারতবর্ষে এখনো পর্যন্ত এই রকম ঘটনা কিন্তু ঘটে অহরহ, এবং বেশ কিছু জায়গায় মহিলারা কিন্তু নিজেরা সিদ্ধান্ত নিতে পারেন না, তাদের ইচ্ছে থাকলেও তাদের হয়তো সিদ্ধান্ত নিতে দেওয়া হয় না, এই অভিযোগও কিন্তু ওঠে। আমরা এই গোটা প্রক্রিয়াটা থেকে একটা ইতিবাচক বিষয় দেখতে পাচ্ছি, সেটা যে মহিলারা নিজেরা সিদ্ধান্ত নিতে চাইলেও সিদ্ধান্ত নিতে পারেন না বা নিজেদের সিদ্ধান্ত নেওয়ার ভারটাকে বাড়ির পুরুষদের উপর চাপিয়ে দেন, অর্থাৎ বাড়ির পুরুষেরা যা বলবেন সেটাই মেনে নেবো, আমার আর অত ভেবে কি হবে, তারা হয়তো এই যে মূল তিনটি রাজনৈতিক দলের তাদের প্রতি যে ভাবনা তৈরি হয়েছে এটা দেখে উৎসাহিত হবেন যে এবার তাদেরকে ভাবতে হবে, আপনাদের জন্য আপনাদেরকেই ভাবতে হবে, না হলে কিন্তু আমরা কোনোদিনই সমানাধিকারের জায়গায় পৌঁছতে পারবো না। এটা কিন্তু বাস্তব। আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে ডিসলাইক করে দেবেন। যারা এখনও Rupak Orthe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা বিচক্ষণ ও বুদ্ধিমান শ্রোতা, যদি এই চ্যানেলের কাজকর্ম ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে আমাদের সহায়তা করুন। এই এপিসোড আজ শেষ করব মল্লিকা সেনগুপ্তের কন্যাশ্লোক কবিতার একটি অংশ দিয়ে।
আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাঁধেরা, আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যার আধেরা, আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।